রাস্তায় নামে না, একটা কথা বলে না, টোটাল মিথ্যে ঘটনা বানিয়ে। এআইটা কি জানেন? এআইটা হচ্ছে আজকের দিনে সাইবার ক্রাইমে সবচেয়ে বড় ক্রাইম। আর্টিফিশিয়াল। পরশু দিন এসে আমাকে জানিয়েছিল, একটা উপরে সাদা কাপড় দেবে, সে পয়সাটি পর্যন্ত তাদের নেই। আমি বললাম, তুমি এটা কিনে দাও, আমি যদি কোনোদিন ক্ষমতায় আসি আমি দেখে নেবো এটা। সেই জন্য সমব্যথী তৈরি করেছিলাম। মৃত্যুর পরে বা যে কফন দিতে পারে না, কবর দিতে পারে না, তারা যেন 2000 টাকা পায়, যাতে সে তার শেষকৃত্যটা করতে পারে। ভুলে গেলেন সিপিএম? নাটকটা করতে নেমেছেন কেন আমি জানি। আপনার তো মেয়েটিকে সমবেদনা জানানোর থেকেও, পরিবারকে সমবেদনা জানানোর থেকেও আপনার হিংসা লক্ষ্মীর ভান্ডারের ওপর। বিজেপি, আমায় নকল করুন, কোনো ক্ষতি নেই।
আমরা আছি, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা আছি। নিজেদের ফটোগুলো আগে ছাড়ান। দিতে আসেনি। আমাদের নির্বাচন পরিচালনা করেছেন Election Commission and Government of India। একটাও রাজ্য পুলিশ ছিল না, টোটালটাই সেন্ট্রাল পুলিশ। আজকে হেলথ মিনিস্টার, আপনি বড় বড় কথা বলছেন, কেন এখনো আমাদের ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে রেখে দিয়েছেন? জবাব দিন, জবাব দিন, জবাব চাই। আপনি ফোন করে করে বলেননি অনেক জায়গায় চোখ টাইট বানাও। বিজেপি কি ভাবছে? বাংলাদেশে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি না, আমি বলিও না তাই। এটা দেশের ব্যাপার, দেশ দেখবে। কিন্তু আমরা শুধু বলবো, আর আপনারা ভাববেন আমরা দুর্বল হয়ে গেছি, এটা নয়।
পায়ে না
গৌতম বোস সেদিন এসে আমাকে জানিয়েছিল, একটা উপরে সাদা কাপড় দেবে, সে পয়সাটি পর্যন্ত তাদের নেই। আমি বললাম, তুমি এটা কিনে দাও, আমি যদি কোনোদিন ক্ষমতায় আসি আমি দেখে নেবো এটা। সেই জন্য সমব্যথী তৈরি করেছিলাম। মৃত্যুর পরে বা যে কবর নিতে পারে না, কবর দিতে পারে না, তারা যেন 2000 টাকা পায়, যাতে সে তার শেষকৃত্যটা করতে পারে। ভুলে গেলেন সিপিএম? নাটকটা করতে নেমেছেন কেন আমি জানি। আপনার তো মেয়েটিকে সমবেদনা জানানোর থেকেও, পরিবারকে সমবেদনা জানানোর থেকেও আপনার হিংসা লক্ষ্মীর ভান্ডারের ওপর। বিজেপি আমায় নকল করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু নিজেদের দিকে দৃষ্টি দিন, নিজেদের ফটোগুলো আগে সারান।
আমরা আছি, অসুবিধা নেই।
আমরা সবাই আছি, আমরা নিশ্চয়ই দেখব যাতে আইনত শাস্তি হয়। কেশপুরে একটার পর একটা ডেড বডি শোয়ানো, একসঙ্গে সাতজনকে খুন করলো। নানুরে 11 জন ক্ষেত মজদুরকে খুন করলো। সেদিনই আমি দেখেছিলাম, গৌতম তখন বেঁচে ছিল, আমি তখন রেল মিনিস্টার ছিলাম। গৌতমকে আমি বললাম, তুমি আগে চলে যাও। আমি দিল্লিতে ছিলাম, কি করে পৌঁছানো যায়? আমি রাজধানীতে এলাম, কিন্তু এসে আমি নামবো কোথায়? হাওড়ায়। ওখান থেকে বোলপুর যেতে আরো 4 ঘন্টা টাইম লাগবে, ওখান থেকে নানুর যেতে।